আমি দেখছি উপরে দেই না, আমি দেখছি ইয়ারে না, আমি তো দেখলাম ইয়ারে দেখছি, আমি পতাকা ধরে রাখছি। খাবার পানি একটা নিলে আমার লাগবে। আল্লাহ আল্লাহ।
এই প্রোগ্রামের লাগে সারাদিন থাকবে। Bye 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 bye.
একটু পারবেন যেত ভাই।
कल्बों में अज़मत मुस्तफ़ा अज़मत आला हज़रत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम हज़रत क़िबला अब्दुल जलील इमाम अहले सुन्नत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम घर घर आदा सुन्नते मुस्तफ़ा ऐसे पीरे तरीक़त पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे सदक़े आले रसूल सलामी आज जाना मोहब्बत मदीने के चांद, हजारों सलाम मदीने के चांद, लाखों सलाम मदीने के चांद, करोड़ों सलाम मदीने के चांद। आदो सलाम बलगल उला बिकमाली कशफत दुजा जमाली सल्लल्लाहु আলাইহি ওয়া আলিহি। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি গাউসুল আজম জামে মসজিদের সম্মানিত নির্বাহী সভাপতি আল্লাহ মোহাম্মদ শাহ আলম সাহেব।
বিসমিল্লাহ রহমান রহিম।
হ্যালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মিছিলে উপস্থিত আমাদের জশনে জুলুসে উপস্থিত
হ্যালো হ্যালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জশনে জুলুসে উপস্থিত মুসল্লিয়ান এবং আমাদের গাউসুল আজম জামে মসজিদের খতিব হযরত মাওলানা মোস্তফা রহমান আজহারি সাহেব এবং আরো মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন এই প্রখর রোদের ভিতর আমরা যে জুলুসটি করেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিক মাস হিসাবে আমরা এই প্রথম শুক্রবার গাউসুল আজম জামে মসজিদ থেকে প্রতি বছর রবিউল আউয়াল মাসের প্রথম শুক্রবার এই জুলুসটি বের হয়। এটা দীর্ঘদিন যাবত এটা চলছে, হাফেজ আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা রেখেছি। ইনশাল্লাহ আগামীতে আমরা রাখবো। আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে জুলুসটি করেছেন, ভিজে গেছেন ঘামে, তাই আপনাদের সবার প্রতি দোয়া রইল। আগামীতে আবার করব, আবার একসঙ্গে আসবো। হুজুর এখন বক্তব্য দিবেন এবং দোয়া পেশ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনারা হয়তো জানেন আমাদের বর্তমান সরকার ক্ষমতা আসার পর সর্বপ্রথম ঈদ মিলাদুন্নবীর মাস শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি গত বুধবার দিন রজনীতে যখন রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা গেছে, ওই বিজ্ঞপ্তিতে ষড়যন্ত্রমূলকভাবে ঈদ শব্দটা কেটে দিয়ে পবিত্র মিলাদুন্নবী লেখা হয়েছিল। এই দেশের সুন্নি জনতা প্রতিবাদ করার কারণে 24 ঘন্টার মধ্যে তারা সিদ্ধান্ত পরিবর্তন করে সেই বিজ্ঞপ্তির মধ্যে ঈদ শব্দটা পুনর্বহাল করতে বাধ্য হয়েছে। কথা বলে ঠিক কিনা?
এবং আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই দেশের সুন্নি জনতা মিলাদুন নবীকে নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা? এই দেশের আকাশে চন্দ্র সূর্য যতদিন থাকবে, এই বাংলার জমিনে ঈদে মিলাদুন নবী ততদিন থাকবে। মিলাদুন নবীকে নিয়ে যত ষড়যন্ত্র করবে, মিলাদুন নবীকে বন্ধ করার জন্য যত ষড়যন্ত্র করবে, আমরা আবারও বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলার জমিনে মিলাদুন নবীকে রাষ্ট্রীয়ভাবে পালন করতে বাধ্য করব। এবং এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে মিলাদুন নবী পালিত হয়ে আসছে, এর জন্য কোনো ব্যত্যয় না ঘটে। মিলাদুন নবী উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের যত প্রকাশনা বিভাগ আছে, মিলাদুন নবী উপলক্ষে যত জায়গায় ব্যানার হবে, যত জায়গায় প্রেস রিলিজ হবে, যত জায়গায় প্রেস বিজ্ঞপ্তি হবে, প্রত্যেকটা জায়গায় মিলাদুন নবী নয়, ঈদে মিলাদুন নবী লিখতে হবে। আমাদের পক্ষ থেকে সরকারের কাছে আমরা এই দাবি জানাই এবং যারা কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে এই রোদের মধ্যে এই জুলুসে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের জশ্নে জুলুস এখানে শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদের সবার এই কষ্ট, মেহনত, পরিশ্রম, মহব্বতকে আল্লাহ পাক কবুল করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। اللهم انت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والاكرام. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. আল্লাহ আপনার হাবিবের নগণ্য উম্মত আমরা গুনাহগার, আমরা সিয়াকার। আল্লাহ আমরা আপনার নবীকে দেখি নাই, নবীর মহব্বতে আজকে জশ্নে মিলাদাত উপলক্ষে এই জশ্নে জুলুস করেছি। আল্লাহ আপনি আমাদের এই জুলুসকে কবুল করুন। আল্লাহর হাদিয়া গত 30 বছর আগে যিনি আমাদেরকে এই জশ্নে জুলুস উপহার দিয়েছেন, হুজুর আল্লাহ মাহফিজমে জলিল রহমতুল্লাহ আলাইহি মাজারে পাকের মধ্যে আজকের হাদিয়া পৌঁছায় দেয়। বিশেষ করে আল্লাহ বাংলার জমিনে আমাদেরকে 1974 সালে যিনি সর্বপ্রথম জশ্নে জুলুস দান করেছেন, হুজুর সৈয়দি সানাদি আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি মাজারে পাকের মধ্যে হাদিয়া পৌঁছায় দেয়। আল্লাহ আজকে বিভিন্ন জায়গা থেকে আমার ভাইয়ের অক্লান্ত পরিশ্রম করে জুমার নামাজ আদায় করে এই জুলুসে অংশগ্রহণ করেছে, এই জুলুসকে ইবাদত হিসেবে কবুল করে। আমাদের জীবনের গুনাহ এই জুলুসের উসিলায় মাফ করে দেন। আমাদের প্রত্যেকের সমস্যা আপনি সমাধান করে দেন। আমাদের মধ্যে যারা বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছে, বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করেন। আমাদের দেশের উপরে খায়ের এবং বরকত নাযিল করেন। আমাদের দেশের মধ্যে সমৃদ্ধি দান করেন। আমাদের দেশের মধ্যে শান্তি দান করেন। আপনার নবীর সুন্নাত মোতাবেক আমাদের জীবন যাপন করার তৌফিক দান করেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ যুব সেনা, গাউসিয়া কমিটি বাংলাদেশ, গাউসুল আজম রেলওয়ে জামে মসজিদ পরিচালনা কমিটি সহ বিভিন্ন দরবারের প্রতিনিধিরা আজকে জুলুস অংশগ্রহণ করেছে, আমার মুসল্লি ভাইয়ের অংশগ্রহণ করেছে, সকলের হাজিরিকে কবুল করুন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা।